ইখলাস যদি আমার জ্ঞান অর্জনের মধ্যে থাকে, আমার আমলের মধ্যে থাকে, আমার দাওয়াতি কাজের মধ্যে থাকে, তাহলে অবশ্যই আমার মধ্যে কিছু আলামত প্রকাশিত হবে। সে আলামতগুলো কি? যেমন যদি আপনার মধ্যে বাস্তবে ইখলাস থাকে, তাহলে আপনি কোনো প্রকার পদের আশা করবেন না। পদ আপনার কাছে কখনো মুখ্য বিষয় হবে না, নেতৃত্ব আপনার কাছে কখনো মুখ্য বিষয় হবে না। আপনি নিজে ভালো কাজ করবেন, মানুষকে ভালো কাজ করার কথা বলবেন। দাওয়াতি কাজ করতে যে অনেক ভাইয়েরা পদের আশা করে বসে থাকেন, পদ থাকলে মাশাআল্লাহ সবাই খুব ভালোভাবে চিনে, মাশাআল্লাহ একনিষ্ঠ দায়ী, খুব পরিশ্রম করতে পারেন, জান মাল শ্রম সব কিছু মিলিয়ে দিচ্ছেন, যেমনই পদ চলে গেল আর খুঁজে পাওয়া যায় না, তার খোঁজই নেই, তাকে মসজিদে পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাতও দেখা যায় না। তাহলে এখানে আগে আমার যখন পদ ছিল তখন আমি কাজ করেছি, পদ নেই আমার কাজ শেষ, তার মানে আমার একনিষ্ঠতার অভাব আছে। একনিষ্ঠতা থাকলে আমার কাজ কখনো বন্ধ হবে না। যেখানে আমি করতাম, যে মাধ্যমে করতাম ওই মাধ্যম বন্ধ হবে, কিন্তু আরও আল্লাহ তাআলা মাধ্যম আমার জন্য সৃষ্টি করে রেখেছেন এই দুনিয়াতে। এজন্য পদে যিনি মুখলিস হবেন তিনি কখনো পদের আশা করে বসে থাকবেন না। পদ ছিনিয়ে নেওয়া হলেও তিনি কখনো কল্যাণের কাজ থেকে বিরত হবেন না। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে তিনি যে কাজ করছেন সে কাজ যদি অন্যরাও করে, অন্যদের দ্বারা হও তিনি খুশি হবেন। তিনি যদি তার সাথে অনেককেই পান তাহলে তিনি খুশি হবেন। তিনি যে কাজটা বাস্তবায়ন করতে চাচ্ছেন, হতে পারে যে ওনার দ্বারা বাস্তবায়ন সম্ভব হলো না। আপনি কোনো এলাকায় বসবাস করছেন, আপনি চাচ্ছেন যে ওই এলাকার মধ্যে যে প্রচলিত যে খরাফাতগুলো আছে, কুসংস্কারগুলো আছে, বেদাতগুলো আছে, সেগুলোকে আপনি দূরীভূত করবেন। এই আশা নিয়ে সেখানে গেলেন, শুরু করলেন কাজ, কিন্তু সেখানে যে কোনো কারণেই হোক, সেটা একনিষ্ঠতার অভাবে হোক, হেকমতের অভাবে হোক, যে কোনো কারণে হোক, বা সময় বেশি না দেওয়ার কারণে হোক, আপনার দ্বারা না হয়ে অন্য আরেকজন ভাই, উনি অনেক পরিশ্রমী, তার দ্বারা কাজটা সম্পন্ন হয়ে গেল। তখন বাস্তবে যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই সেখানে এই সংস্কারমূলক কাজ করতে যেয়ে থাকেন, তাহলে আপনি সেখানে খুশি হবেন, সেখানে খুশি হবেন যদিও অন্যর দ্বারা কাজটা হয়েছে। কারণ আপনি যেটা চাচ্ছিলেন সেটা অন্যর দ্বারা হলো, সমস্যা কোথায় হয়েছে তো। আপনি যদি বাস্তবে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকেন তাহলে আপনি খুশি হবেন, কিন্তু যদি ইখলাস না থাকে আমি বেজার হব। তখন তার বিরুদ্ধে নানা কুৎসা রটনার চেষ্টা করব, তার ভালো কাজটাকে বিভিন্ন প্রকার কালিমালিপন করে তাকে ছোট করার আমি চেষ্টা করব, এবং আমি বলার চেষ্টা করব যে আমার দ্বারা কাজটা হলেই প্রকৃতপক্ষে নিখুঁতভাবে হওয়ার সম্ভাবনা ছিল। সম্মানিত উপস্থিতি, ইখলাস যদি আমার মধ্যে থাকে তাহলে আমার কাজটাও কিন্তু খুবই সুন্দরভাবে আমি করতে পারবো, পরিপূর্ণভাবে যেভাবে করা উচিত সেভাবে আমি করতে পারবো। আমার মধ্যে ইতকান থাকবে। সময়ের দিকে যেমন আমি খেয়াল করব, যথাসময়ে শেষ করার জন্য, সাথে সাথে ভালো কাজটা যাতে সুসম্পন্ন সুন্দরভাবে সম্পন্ন হয় সেটাও আমি চেষ্টা করব।